ঈদ উপলক্ষে আজকে এমন ডিসকাউন্ট দেবো, একবার আশ্চর্যজনক ডিসকাউন্ট।
মানে অকল্পনীয়।
জি, একটা খাট নিলেও পাঁচশো, দশটা নিলেও পাঁচশো। রংবানি সারা লাভ ডিজাইন ভাই, সম্পূর্ণ খরচ আমার।
এটা খরচ কার মধ্যে? এটাও কি সেগুন কাঠের?
এটাও সেগুন তোমার লাগবে।
এই একটা ডিজাইন আছে দেখি, এটা যে যেভাবে নিতে সুবিধা।
জি, এটা তারা মডেল। হ্যাঁ, এক পিস নিলে এক পিস দিব চার হাজার টাকা, মাত্র চার হাজার।
কি বলেন ভাই? ওয়ার্ডরোবটা দেখি মনির ভাই,
অর্ডারটা ভাই আজকে এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
চার ডয়ের এক পাল্লা।
জি ভাই, এই যে ভাই ড্রেসিং টেবিল, হ্যাঁ কিন্তু ওয়ার্ডরোবের কাজ করে।
মনির ভাই একটু ড্রেসিং টেবিলটা দেখি আমরা। মানে আলমারি প্লাস ড্রেসিং, দেখতে ড্রেসিং টেবিল, ব্যবহার হবে দুই ভাবে।
জি, এগারো হাজার পাঁচশো free dressing table.
delivery সেগুন কাঠের কালেকশন এগুলো।
জি ভাই,
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধরনের, এটা তো আসল মডেলের।
জি ভাই, এই যে ভাই আসল মডেল। জি জি ভাই, ওয়ার্ডরোব বিগ সাইজের ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব দেখতেছিলাম, পাশাপাশি এই একটা ডিজাইন আছে ভাই, এই একটা লাভ মডেলের খাট, এই যে আরো একটা ডিজাইনের, মানে ভাই এই যে দেখেন, ঘরে বসে থাকবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে।
জি, এই একটা লাভ মডেল অক্টোপাস। জি ভাই, খুব চলছে এই মালটা, এটা সিম্পলের ভিতর ফুল বক্স। জি, একটা নিলেও পাঁচশো, দশটা নিলেও পাঁচশো। এটা নিম কাঠের ভাই, নিম কাঠ, টু টু ওয়ান।
সোফা সেটের কালেকশন দেখি, কি কাঠের ভাই? টু টু ওয়ানের। মনে ভাই দুচালা সুকেশটা দেখি ভাইয়া, আলমারি কালেকশনটা দেখি,
জি ভাই, দুই সালের। জি ভাই, লাভ মডেলের। এটা প্রাইস এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। এই যে সাথে কি এই টি টেবিল তিনটাই
একটা, দুইটা, তিনটা।
এর সাথেই থাকবে?
জি, এই বড়টার সামনে বড়টা থাকবে, সারা বাংলাদেশ আমার।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি
এদিক থেকে মনে ভাই আরো একটা ছিল সোফা সেট, এই যে
জি ভাই, এই নিমের ছোপাটা এক ভাইয়ের নিচে, একদম আনকমন।
একদমই আনকমন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম আমি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে এই শোরুমে কি কি কালেকশন আছে সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে, আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন এবং যদি আপনারা ভিজিট করতে চান কিভাবে এই শোরুমে আসবেন, যাচাই বাছাই করবেন, সবকিছু তথ্য কিন্তু আমাকে মনির ভাই দিয়ে সহযোগিতা করবে।
কি অবস্থা ভাই?
চলুন মনির ভাইয়ের সাথে আমি পরিচয় হয়ে নেই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সামনে ঈদ, এই উপলক্ষে কিন্তু আপনার দোকানে আসা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট হবে তো ভাই?
জি জি ভাই, জি অবশ্যই ডিসকাউন্ট হবে ভাই। ঈদ উপলক্ষে আজকে এমন ডিসকাউন্ট দেবো, একবার আশ্চর্যজনক ডিসকাউন্ট।
মানে অকল্পনীয়।
জি,
ফুল ভিডিওটা দেখেন তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন। দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিতেন।
দোকানের আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ। ঘাটারচর কুবা মসজিদ করলেই সবাই চিনে।
আচ্ছা, তারপর তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে তারপরে আসবেন।
আচ্ছা, আপনার দোকানের ব্যানারটা হচ্ছে এই, এই যে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, প্রোপাইটার মনির হোসেন।
এই হলো আমার দোকানের ব্যানার,
আর মনির ভাই কিন্তু আমাকে সার্বিক সহযোগিতা করবে। এগুলা কি কাঠ দিয়ে তৈরি করা মনির ভাই?
অরিজিনাল আকাশমণি দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই, লিখিত মেমোতে গ্যারান্টি দেওয়া থাকবে।
লিখিত থাকবে ভাই। এগুলো কি সেমি বক্সের না ফুল বক্সের হবে?
এটা সেমি বক্স ভাই।
সেমি বক্সের হবে।
জি ভাই,
আচ্ছা, লেগ সাইড এইটা আর হেড সাইড হবে এরকম কাজুর কাজ করা।
জি ভাই,
আচ্ছা, গ্লাসগুলো কি ভাই
এগুলা যে ভাই মাঝখানে গ্লাস।
ভেতরে ফাঁকা আছে, দুই পাশে দুটো ডয়ার দিয়ে রাখছে, কাঠের পিছনে থাকবে এরকমের।
জি, দুইটা, দুই পাশে দুইটা ডোর, মাঝখানে গ্লাস, পাঁচটা পাঁচটা সাপোর্টটা থাকবে।
আচ্ছা, এই সাপোর্টের কারণে কিন্তু জয়েন বাঁকা তেরা ঘেগা কুদা আর হবে না, অনেক মজবুত থাকবে এই খাটগুলা।
জি ভাই, জি, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, কোনটার প্রাইস কত রাখবেন? মিডিয়াম সাইজেরটা।
জি, বড়টা বরাবরের মতন উনিশ হাজার পাঁচশো থাকবে, ডিসকাউন্ট থাকবে এক হাজার।
আর বড়টা ভাইয়া উনিশ হাজার পাঁচশো, তাহলে
পূর্বে ছিল উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট ছিল, এবারে আঠারো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশোতেই।
জি
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাকে এটা নিতে চাই কিভাবে আপনারা ডেলিভারি গুলো করবেন?
জি, এটা নিলে কিছুদিন সময় দিলে পিক আপ দিয়ে একবারে হোম ডেলিভারি করা হবে।
আচ্ছা, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ভাই মানে আপনি বহন করবেন
আর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ আমাদের, জি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে সম্পূর্ণ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ?
আর কেউ যদি কয় ভাই আমার সময় নাই, আমার তিন দিনের ভিতর মাল দিবেন, ওই ক্ষেত্রে আমরা কুরিয়ার দিয়ে দেই, আপনি কুরিয়ার বাড়ির আশেপাশে যে স্থাপনটা থাকবে ওই স্থাপনটা নিতে হবে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমরা এদিক থেকে একটু সোফা সেটের কালেকশন দেখতেছিলাম।
জি ভাই, এটা অনেকেই বলে ভাই আমাকে পাঁচ পিস দিলে আমার জায়গা হইতাছে না, আমার তিন পিস দেন, তাদের জন্য ওয়ান আর টু রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে যে যেভাবে নিতে সুবিধা, ফুল সেট নিলেও দিবেন।
হ্যাঁ, এক পিস নিলে এক পিস দিমু, ফুল সেট নিলেও দিমু।
আচ্ছা, আপাতত তিন সিটের দাম আসবে কত টাকা, আর এক সিটের দাম পড়বে কত টাকা?
তিন সেটের দাম পড়বে দশ হাজার টাকা, এক সেটের দাম পড়বে চার হাজার টাকা, মাত্র চার হাজার।
কি বলেন ভাই? এই সোফা, তাতে ডেলিভারি ভাই কত টাকাতে মিল পাবো তো?
জি ফ্রি একশো পার্সেন্ট ভাই। দেখতে হইবো ভাই সোফা এটাই হইতে হইব, অন্যটা কিন্তু না। অন্যটার আবার সোফার ডিজাইনটা একটু আলাদা আলাদা, রেটটা আলাদা থাকবে।
অবশ্যই। আচ্ছা ভাই, এগুলো কি ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে?
জি ভাই, ভিডিও কলে যাচাই করে তারপরে অ্যাডভান্স দিবেন এবং মাল কিনবেন।
একটা খাট নিলে
একটা খাট নিলেও পাঁচশো, দশটা নিলেও পাঁচশো।
মানে আপনার কথা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য,
অর্ডার কনফার্মের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা দিবে।
এটা অ্যাডভান্স না বললেও চলা যায়,
হ্যাঁ, এটা আমার মন গড়া কথা, যদি অ্যাডভান্স নাও দেয় ওই ক্ষেত্রে মাল পাঠায় দিন, কোনো সমস্যা নাই, কিন্তু কথা পাকাপাকি থাকতে হইব।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকতে হবে।
জি,
আচ্ছা মানে ভাই, এই খাটগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা উনিশ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবটা দেখি মনির ভাই,
ওয়ার্ডরোবটা ভাই আজকে এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
এগুলো হাতের কাজ হবে, আর ভিতরে কি কাঠ হবে মনির ভাই?
জি ভাই, ভিতরে সম্পূর্ণ আকাশমণি ভাই, আকাশমণি।
আকাশমণি কাঠের।
জি ভাই,
আচ্ছা, চার ডয়ের এক পাল্লা।
জি ভাই,
আচ্ছা মনির ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র আঠারো হাজার, ডিসকাউন্ট পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? সতেরো হাজার পাঁচশো। মনির ভাই একটু ড্রেসিং টেবিলটা দেখি আমরা, মানে আলমারি প্লাস ড্রেসিং।
এই যে ভাই ড্রেসিং টেবিল, হ্যাঁ
আচ্ছা মনির ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
মাত্র তেরো হাজার, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র তেরো হাজার। আচ্ছা, এই একটা আছে মনির ভাই, মানে ওয়ার্ডরোবের মতো দেখতে ড্রেসিং টেবিল, ব্যবহার হবে দুই ভাবে।
জি ভাই, ডবল, হ্যাঁ ওয়ার্ডরোবের মতো, কিন্তু ওয়ার্ডরোবের কাজ করে। জি,
আচ্ছা মনির ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
তেরো হাজার, তেরো হাজার ডেলিভারি ফ্রি থাকবে।
এটাও ডিসকাউন্ট প্রাইস তেরো, তাতেও কি ডেলিভারি ফ্রি? আর এই একটা ডিজাইন আছে মনির ভাই, কত ভাই ডেলিভারি?
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো ফ্রি
এটা এগারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ ভাই। আপনি বাড়ির যদি গাড়ি যায় ওই বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
যেহেতু আমরা নিজস্ব পরিবহন।
জি ভাই, অনেকেই বলে ভাই ঘরে ঢোকা দেন, আসলে কি ভাই ঘরে ঢুকানটা খুবই কষ্ট। আপনি লোক রাখবেন, আমরা চেষ্টা করব আপনার ঘরে পৌঁছা দেওয়ার।
হুম আচ্ছা মনির ভাই, আমরা একটু এদিকের কালেকশন গুলো একটু দেখেছি, তাছাড়া কিন্তু ভাইয়ের।
জি ভাই, একটু একটু শর্টে দেখাবো ইনশাল্লাহ, ভিউজদের এত সময় নেই, আমাদের এত সময় দেওয়ার জন্য সময় নাই।
আচ্ছা মনির ভাই, এটা তো রং বানিশ করা নাই,
একটু জি জি, রংবানি সারা লাভ ডিজাইন ভাই, সম্পূর্ণ খরচ আমার।
এটা খরচ কার মধ্যে?
এরকম কালার হবে, এই যে এই কালারটা হবে, হ্যাঁ এই অবস্থা।
এই যে রং ছাড়া এই অবস্থা, মানে কাস্টমার দেখলে বুঝতে পারে যে কি কাঠ দিয়ে তৈরি করা, রং করাও আছে রং ছাড়াও আছে, আপনার পছন্দ যেটা ভালো লাগে।
জি হ্যাঁ হুম জি জি ভাই, অনেকেই এটা বলে দুই ইঞ্চি, এটা কিন্তু দুই ইঞ্চির ভিতর কাজ করে একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এর কাজ কমবে না।
জি, ফুল বক্স মাত্র তেইশ হাজার পাঁচশো।
তার মানে ভাই এটা তো ফুল বক্সের, এটা প্রাইস কেমন রাখবেন? ডিসকাউন্ট তাহলে কত হইলো?
পূর্বের দাম পঁচিশ হাজার ছিল, অনেক কমাই দিছি ঈদ উপলক্ষে।
আজকে অনেক কমাই দিলেন শুধু ঈদ উপলক্ষে। অবশ্যই কিন্তু ঈদের আগে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু একটু ব্যতিক্রম ধরনের, ফুল বক্সই হবে কিন্তু ডিজাইনটা একটু আলাদা।
জি ভাই, ফুল বক্সে আলাদা দেখেন ভাই, একই একই।
ভাই প্রাইস কি একই? মানে ডিসকাউন্ট দিয়ে একই প্রাইসে, মানে ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে।
জি সেমি বক্স ভাই।
এটা হবে সেমি বক্সের।
জি ভাই, লেগ সাইডটা এরকম হবে, বিছানায় যে সামনে রাখছি ভাই।
আর বিছানা কি ভাই এগুলা মেহগনি কাঠের?
জি ভাই, এই যে এগুলা।
এই যে দেখেন, এই যে এই বিছানা হবে কিন্তু এই খাটের সাথে।
জি
মনে ভাই সেমি বক্সের এইটার প্রাইস কেমন রাখবেন
মাত্র আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়া।
ভাই? এগুলোর গ্যারান্টি দিবেন কতদিন?
এটা বিশ বছর গ্যারান্টি থাকবে ভাই, লিখিত।
এটা লিখিত থাকবে। আচ্ছা ভাই পিছনেরটা দেখি একটু ভাই, এটা তো আসল মডেলের, এটা প্রাইস কেমন মনির ভাই?
এই যে ভাই আসল মডেল। জি মাত্র উনিশ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা মনির ভাই এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু আমাদের দেখান।
জি জি ভাই, অর্ডার বিগ সাইজের অর্ডার।
এই যে ওয়ার্ডরোব দেখতেছিলাম, পাশাপাশি এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইনের আছে, এগুলো তো হাতের কাজ হবে ভাই।
জি জি ভাই, এটা হাতের কাজ।
আচ্ছা এগুলো দুটোটাতে আকাশমণি কাঠের, কোনটা প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, আকাশমণি। এটা ভাই পৌনে দুই ফিট পাশে আছে।
লম্বা, আর এটা পাঁচ ফিটের আছে, দাম একই রাখতেছেন।
জি এটা বরাবর পাঁচ ফিট আছে। হ্যাঁ, দাম কিন্তু একই, দাম একই।
আচ্ছা কত রাখবেন ভাইয়া?
পূর্বের দাম আঠারো হাজার ছিল, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। মানে ভাই এই একটা লাভ মডেলের খাট, এটাও কি ফুল বক্সের?
এই একটা লাভ মডেল মাত্র তেইশ হাজার, মাত্র তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো, অক্টোপাস।
তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো। এই যে আরো একটা ডিজাইনের,
জি ভাই, খুব চলছে এই মালটা, এত বেশি বলার বাইরে।
এখনো চাহিদা আছে।
জি চাহিদা আছে, মাত্র তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট।
ভাই এটা প্রাইস কেমন রাখবেন? পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এইগুলো একটু দেখে আসি।
জি ভাই, সেমি বক্স ভাই।
মনির ভাই আপেল মডেলের, আপেল মডেল খুব সুন্দর, সেমি বক্সের হবে, উনিশ আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, আপেল মডেল। জি মাত্র উনিশ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট।
মনির ভাই এই যে দেখেন সেম ডিজাইনের।
জি এটা সিম্পলের ভিতর ফুল বক্স, এই যে হেড সাইড এরকম হবে। জি মাত্র বাইশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, এটা একুশ হাজার।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন? বাইশ হাজার, একুশ হাজার টাকা।
এটা পিসেরটা ভাই এক করলো সেটারে।
আচ্ছা মানে ভাই পিছনেরটা দেখবো একটু, এটা কি ফুল বক্সের?
জি ভাই, এই ফুল বক্সে এটা প্রাইস ভাই তেইশ হাজার টাকা বরাবর, তেইশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, সোজা সোজা তেইশ হাজার।
এটা প্রাইস কেমন রাখবেন? তেইশ হাজার টাকা, সোজা সোজা। মানে ভাই এদিকে একটা ছিল ডাবল কলস,
এটা জি ভাই, এটা তিন ইঞ্চির ভিতর কাজ করে যে এই মডেলটা, এটা সেই মডেলটা,
এটা কিন্তু ইউটিউব ফেসবুকের ভাইরাল কালেকশন।
এটা ভাইরাল ভাই, একমাত্র আমি প্রথম আনছি এটি।
আচ্ছা আমরা এই দোকান থেকে এই মালটা ভাইরাল হয়েছিল, লেগ সাইড এবং হেড সাইডের সেম।
জি জি ভাই, জি
মানে ভাই এটা প্রাইস এখন কত রাখেন?
বরাবর তেইশ রাখি, বরাবর তেইশ।
তেইশ হাজার টাকা।
এটা এটা পঁচিশ ছাব্বিশ দিছি, ঈদ উপলক্ষে তিন হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ ছিল, বর্তমান তেইশ হাজার।
আগে না পঁচিশ ছাব্বিশ বিক্রি করতে, মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই, এটা ফুল বক্স।
আচ্ছা ভাই এটা তো ফুল বক্সের, এটা হলো লেগ সাইডটা আর এটা হলো হেড সাইডটা, লাভ ডিজাইনের একটা ফুল বক্সের খাট।
জি ভাই, হেড সাইড এটা। জি ভাই, পূর্বের দাম ছিল চল্লিশ হাজার, ডিসকাউন্ট দেওয়া ছিল পঁয়ত্রিশ হাজার, আজকে আরো দুই হাজার মাইনাস, তেত্রিশ হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি থাকবে।
আজকের জন্য কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তেত্রিশ হাজার, মানে পূর্বের মূল্য থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট, তারপরেও ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা দিলেই হবে সারা বাংলাদেশ থেকে।
জি সারা বাংলাদেশ।
আচ্ছা মানে ভাই এদিক থেকে আমরা আর কি কালেকশন দেখবো? আরো একটা ফুল বক্স তো বিছানো আছে ভাই, এইটা একটু আমরা দেখি।
জি ভাই, কলস মডেল।
দেখেন এটা কিন্তু ডাবল কলস, যেটা আমরা দুই ইঞ্চি ফিটনেসে দেখছিলাম, আর এটা হবে তিন ইঞ্চি ফিটনেসের।
জি কলস মডেল। হুম হুম তিন ইঞ্চি থিকনেসের।
আচ্ছা এটা কিন্তু ফুল বক্সে দেখেন, এগুলোর ডিজাইন সবই হাতের, এই যে দুই পাশে দুইটা ডয়ার হবে,
জি জি ভাই, এই যে ডয়ার আছে এখানে। জি ডয়ার হবে, মাঝখানে গ্লাস হবে।
গ্লাস করে দিয়েছেন।
জি ফিটিং করা।
এই যে এটাও কিন্তু ফিটিং করা কমপ্লিট, শুধু অর্ডার করবেন আর নিয়ে যাবেন,
অর্ডার করবো আর লয়া যাইবো, খালি এটার ভিতর গ্লেজ করবো, এটা কিন্তু কালারফুল করা।
মানে যাওয়ার সময় এটা গ্লেজ করে দিবেন।
হ্যাঁ ভাই কালা সারা মাল অনেক দেখাইছি আমি, আমি দেখানোর পর অনেকে কালা সারা মাল আইনা ঘর ভরছে, অহনগর রঙের টাকা যাইতে যাইতে অগ ফকির।
আচ্ছা
অহন আমি কালার করে একবারে আনি।
আচ্ছা ভাই, এটা এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পূর্বে দাম ছিল চল্লিশ হাজার, আজকে পঁয়ত্রিশ হাজার।
আজকের জন্য কত রাখবেন? পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার তো দুই হাজার মাইনাস, তেত্রিশ হাজার টাকা, এটা তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। এই ফুল বক্সের খাটো তেত্রিশ, তারপর পাঁচশো টাকা দিলে পাঠিয়ে দিচ্ছেন,
জি ভাই পাঁচশো এক হাজার দুই হাজার ডিসকাউন্ট না, বরাবর সাত হাজার টাকা ডিসকাউন্ট।
এবং বুকিং শুধু পাঁচশো দিলেই হবে।
বুকিং মাত্র পাঁচশো।
ঘরে বসে থাকবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে।
জি একটা নিলেও পাঁচশো, দশটা নিলেও পাঁচশো।
আচ্ছা মনির ভাই,
জি ভাই আসছি যখন সময়টা কাজে লাগে। এটা সেগুনের ড্রেসিং টেবিল।
সেগুন কাঠের কালেকশন এগুলো।
জি ভাই এটাও সেগুন।
আচ্ছা, এটাও কি সেগুন কাঠের? ভাই কোনটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস ভাই একুশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, উনিশ হাজার।
একুশ হাজার, উনিশ হাজার। আর এটা প্রাইস কত?
এটা পড়ে যায় বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, আঠারো হাজার।
ডিসকাউন্ট আঠারো হাজার।
জি ভাই এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, দেখাই দেই দেখাই দেই।
আচ্ছা, এদিক থেকে ও মানে পাল্লার ভেতরে আবার মানে জায়গা করা আছে জামা কাপড় বা কসমেটিক হওয়ার জন্য,
জি ভাই না দেখাইলে বুঝবেন না, প্রচুর জায়গা আছে কসমেটিকের জন্য, প্রচুর জায়গা আছে।
মানে একটার ভেতরে অনেক কিছু ব্যবহার করতে পারবেন।
জি ভাই এখানে ভাই অনেকগুলো ডয়ার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দুইটা পাল্লা তিনটা ডয়ার।
আচ্ছা মনির ভাই, ডয়ার আছে। হুম, এটা কিন্তু সেগুন কাঠের, বার্নিশ করার পরে আর গ্লেজটা হবে অন্যরকম,
জি ডয়ার গুলো ভাই সেগুন কাঠের আগেই বলি, এখানে কাঠ হবে না, এখানে প্লাইবোর্ড হবে।
প্লাইউড হবে, এটা সবাই ব্যবহার করে।
জি ভাই জি জি। আর এই যে মাঝখানে যে সেলগুলো, এগুলা ভাই আপনার গামারি কাঠের।
আচ্ছা, হুম, গামারি কাঠের, ভিতরে সবাই গামারি কাঠই ব্যবহার করে।
জি গামারি কাঠের। জি ভাই সবাই ব্যবহার করে, বইলা দিতেছি বইলা বেশি, বাসা নেওয়ার পর কেউ কই পারবো না।
তারপরে যদি আচ্ছা
এইটা সেগুন, এটা গামারি, এই ফেস করা যেটা আছে এটা সেগুন।
আচ্ছা সেগুন
জি মাঝখানে যে পার্টিশনটা এটা গামারি।
ওর গামারি হবে।
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, এটা প্রাইস আসলো কত? আঠারো হাজার টাকা,
বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা মনির ভাই, ভিতরে তো এটাতেও জায়গা করা আছে, তারপরে কিন্তু এই আঠারো হাজার টাকাই।
জি জায়গা আছে আঠারো হাজারে।
আচ্ছা মনির ভাই, আমরা একটু এদিক থেকে যাই, এই এই কর্নারের থেকে যাই। এটা কি সেগুনের নাকি ভাই?
জি এটাও সেগুনের ভাই।
সেগুনের ওয়ার্ড্রোব।
জি ভাই এটা প্রাইস পূর্বের মূল্য ছিল পঁচিশ হাজার, বর্তমান তেইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? আজকের জন্য কত রাখবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
আঠাইশ হাজার দিয়া পঁচিশ হাজার দিছিলাম, অন আঠাইশ হাজার তখন পাঁচ হাজার মাইনাস, হ্যাঁ পাঁচ হাজার মাইনাস তেইশ হাজার থাকবে।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা
জি এখানে গর্জনের প্লাইবোর্ড হবে।
গর্জনের প্লাইবোর্ড আছে।
জি
মানে মনির ভাইয়ের কথা হচ্ছে কোথায় কি লাগানো আছে সবকিছু বলে দেবো।
সব দেখা দিব। হ্যাঁ অনেকেই বলে মানে সেগুন সেগুন সেগুন, সেগুনের ভিতরে যে কি দেয় কেউ কয় না, কই আমাল বেচুম কমে বেচুম, দুই টাকা কম লাভ করুম।
এটা হবে অবশ্যই।
এটা ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি থাকবে, পৌনে ছয় ফিট লম্বা আছে, মাত্র আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা সম্মান থাকবো।
আচ্ছা, এটা প্রাইস কেমন মনির ভাই? ডিসকাউন্ট দিয়া মানে পাঁচশো টাকা সম্মান থাকবে। এই একটা কালেকশন আছে, এগুলো কি একই প্রাইস?
জি ভাই একই প্রাইস সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, এগুলো কি? এগুলো কোনটা?
এই যে আনারস মডেল অর্ডার, এটা আনারস মডেল ভাই।
এটা কোনটা? এই যে দেখেন, এটা তো আকাশি কাঠের, সেম সতেরো হাজার পাঁচশো।
ভাই জি ভাই সতেরো হাজার পাঁচশো।
এগুলো সেগুনের চার পাল্লা।
জি ভাই সেগুনের। জি ভাই পূর্বের মূল্য আটত্রিশ হাজার, পরে দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার, আজকের জন্য চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার,
আজকের জন্য কত? আজকে দিবেন কত? চৌত্রিশ হাজার। মানে প্রত্যেকটার সাথে ডিসকাউন্ট থাকবে আজকে, যেহেতু ঈদ কালেকশন।
প্রত্যেকটার সাথে এক্সট্রা ডিসকাউন্ট আজকে। জি এখানে একটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইনের আছে দেখেন, আপনাদের যেটা ভালো লাগে।
জি ভাই, আমার দোকানে বাইরে, অন্য জায়গায় কি জানি না।
আচ্ছা, এটা কিন্তু দুই পার্টের হবে, উপরেরটা আলাদা নিচেরটা আলাদা।
দুই পাটের। জি,
আচ্ছা, নিচের দিকে অপশন একই, শুধু একটু ডিজাইন আলাদা।
অপশন একই। জি জি, পূর্বের মূল্য আটত্রিশ হাজার, পরে দিছি পঁয়ত্রিশ, আরো এক হাজার ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার।
ভাই এটা প্রাইস কেমন রাখবেন? আজকের মূল্য কত? চৌত্রিশ। আচ্ছা মানে ভাই এদিকে তো আরো ফুল বক্সের কালেকশন।
ফুল বক্স ভাই, এগুলো যে ফিটিং করে দেখাইছি, এগুলোর পাশে সময় দিব না, ঠিক আছে ভাই?
হুম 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 জি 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 জি
হিউজদের সময় একদম নষ্ট করবো না, এগুলোর পাশে সময় দিব না। হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা একজনে দশ পিস চাইলে দশ পিসও দেওয়া যাইব একদিনে।
একদিনে। আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র তেত্রিশ হাজার, পূর্বের মূল্য ছিল চল্লিশ হাজার, সাত হাজার ডিসকাউন্ট।
তেত্রিশ। ভাই এদের পিছনে আরো কালেকশন আছে, আপনারা ভিডিও প্রত্যেকটার সাথে ডাবল ডাবল।
জি ভাই, ওই একই মডেল রাখছি তো, অভাব নাই, এনে আছে এদিকে, এই যে কাজ করে রাইখা দিছি, দেখেন মালের অভাব নাই, কত মাল লাগবে।
এই যে এই যে দেখেন, এই যে। আচ্ছা ভাই এই একটা ডিজাইন আছে দেখি, এটা এটাও ফুল বক্সের।
জি, এটা তারা মডেল। হ্যাঁ তারা, হেড সাইড লেগ সাইডটা ভাই হেড সাইডের মতো।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন? একদম এটা দিয়ে আরেকটা লেগ সাইডের সমান হবে।
হ্যাঁ, এটা দিয়ে আরেকটা খাতির করা যাবে।
আচ্ছা ভাই এটা কেমন প্রাইস রাখবেন আজকের জন্য?
পূর্বের মূল্য চল্লিশ হাজার, আজকে এটা দিব সাত হাজার ডিসকাউন্ট, সাত হাজার, তেত্রিশ হাজার, আরো এক হাজার ভাই bogura vlogs নামে
সাত হাজার, তার মানে তেত্রিশ হাজার টাকা। আর বত্রিশ। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে,
স্ক্রিনশট শেয়ার দিতে হইব,
শেয়ার দিতে হবে বেশি বেশি করে, তাহলে আসলে বত্রিশ।
বত্রিশ হাজার।
আচ্ছা এগুলো একই প্রাইস পড়বে,
এগুলো একই প্রাইস, এটা তেত্রিশ হাজার থাকবে, তেত্রিশ হাজার।
এটা তেত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই এটা তো সেমি বক্সের।
এটা সেম বক্স পাঁচ কলস ভাই।
আচ্ছা এটা পাঁচ কলস।
জি ভাই,
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন
এটা প্রাইস পারবো ভাই, পূর্বের মূল্য উনিশ হাজার পাঁচশো ছিল, এক হাজার ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো।
আজকে? আঠারো হাজার পাঁচশো। মানে ভাই এই যে একটা এই যে এটাও কিন্তু কালার ছাড়া দেখেন।
এটা ফুল বক্স, এই যে কালার সারা মাল, কালার সারা। পূর্বের মূল্য পঁচিশ হাজার, বর্তমান তেইশ হাজার, বরাবর তেইশ, বরাবর তেইশ।
আচ্ছা এই যে একটা আছে
এটা বাইশ হাজার, পূর্বের পঁচিশ হাজার, তিন হাজার ডিসকাউন্ট, বাইশ হাজার, বাইশ হাজার।
তিন হাজার ডিসকাউন্ট। আচ্ছা এই একটা আছে কালেকশনটা সেমি বক্সের, এই যে লেগ সেট হবে এটা।
এটা সেমি বক্স ভাই, সেমি বক্স, সেমি বক্স, এই যে লেগ সাইড রেখে দিছি। হ্যাঁ, এটা এটার প্রাইস রাখুন আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো ছিল, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এটা প্রাইস কেমন হবে? আঠারো হাজার পাঁচশো। এই যে একটা কালেকশন, এটাও আঠারো হাজার পাঁচশো।
এটাও ভাই আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা মানে ভাই এ পাশে আরেকটা খাটের কালেকশন আছে, এটা কেমন ডিজাইন?
জি ভাই, জি ভাই, এটারে এটারে কি খাট দিছি ভাই?
ওরে ভাই কি খাট ভাই?
এটা পুষ্প, পুষ্পা না, পুষ্পা না ভাই, না না পুষ্পা, পুষ্প।
হ্যাঁ পুষ্প। ও পুষ্প না পুষ্প।
এটার কারণ দেওয়া হয়েছে ফুলগুলো এখনো ফোটে নাই, ফোটে নাই মানে এটা হবাই কেবল, এটার নাম বলে পুষ্প।
আচ্ছা জি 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 জি
যখন গাছ থেকে পুষ্প হয়, ফুলটা হয়, তখন এটাকে পুষ্প বলে, পুষ্প খাট।
হুম হুম হুম
এটা এটা উনিশ হাজার পাঁচশো ছিল, পুষ্প খাটের বরাবর আঠারো হাজার করে দিলাম, আঠারো হাজার পাঁচশো না, আঠারো হাজার, আঠারো হাজার।
আচ্ছা কত রাখবেন এটার দাম ভাইয়া? আচ্ছা আঠারো হাজার। আচ্ছা ভাই এদের এইগুলো কি আকাশি কাঠের সুকেস?
জি ভাই, আকাশি কাঠের তিন পাল্লা, মাত্র একুশ হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার ছিল পূর্বের মূল্য, একুশ হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট, বিশ হাজার, বিশ হাজার।
এটা কি তিন পাল্লা হবে? আচ্ছা ভাই এটা প্রাইস কেমন নিচ্ছেন? একুশ হাজার। একুশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার। ওরে ভাই এদের তো চার পাল্লার ভাইয়া, আগে ছিল পঁচিশ, আজকে ঈদ অফারে কত?
এটা ভাই পঁচিশ হাজার ছিল। হ্যাঁ ভাই, ঈদ আবার এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
এটা নিম কাঠের ভাই, নিম কাঠ, টু টু ওয়ান,
সোফা সেটের কালেকশন দেখি, কি কাঠের ভাই? টু টু ওয়ানের।
টি টেবিল কটা হবে ভাইয়া?
টি টেবিল তিনটা হইব ভাই, রং বানিশ খরচা আমার।
ভাই রং বার্নিশের খরচা, এটা প্রাইস রাখবেন কত টাকা?
এটা প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার।
সত্তর হাজার টাকা। পাঁচ সিটের সোফা, তারপরেও গাড়ি ভাড়া ফ্রি।
আরো দুই হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার, পনেরো হাজার।
তাহলে কত হলো ভাই? পনেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
গাড়ি ভাড়া আমার, সম্পূর্ণ আমার।
মনি ভাই দু সালের সুকেশটা দেখি ভাইয়া।
জি ভাই, দুই সালের।
আচ্ছা এটা
অনেকে ভাই খালি কয় চাল মডেল, চাল মডেল, চাল মডেল দিয়ে ডবল চাল, এটা Double double.
এই যে ডবল ডবল। আচ্ছা মনি ভাই এটা প্রাইস কেমন রাখবেন আজকের জন্য?
এটা প্রাইস পূর্বের মূল্য পঁচিশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। পাশাপাশি কার্নিশ মডেলের এটা প্রাইস রুইতন ডিজাইনের।
কানিস মডেল, রুইতন মডেল, রুইতন মডেল কানিস, হ্যাঁ রুইতন ডিজাইন কানিস মডেল।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন
এটা প্রাইস বরাবর চব্বিশ হাজার, পূর্বের মূল্য পঁচিশ হাজার ছিল, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো, তেইশ হাজার।
আজকের জন্য? চব্বিশ, তাহলে তেইশ হাজার পাঁচশো সোজা সোজা। আচ্ছা মনে হয় আমরা একটা আলমারি কালেকশনটা দেখি, লাভ মডেলের ভাই।
জি ভাই, লাভ মডেলের। হ্যাঁ ভাই, লাভ মডেলের সুকেস দেখাইছি ওই জায়গায়, এই জায়গায় লাভ মডেলের আলমারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই কাঠ কি একটু ব্যতিক্রম দেখতেছি যে ভাই, এই যে ফাইবার দেখেই বোঝা গেছে।
জি ভাই, এটা সেগুন কাঠের। জি, ফাইবার দেখে বোঝা।
যারা মূলত সেগুন কাঠ ব্যবহার করেন এই ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, দুই পাল্লা একটু বড় ভাই একটু এ পাশে আসেন।
এটা দুই পাল্লা, ভিতরের অপশন কেমন মনে ভাই? এই যে দেখেন, আজকের জন্য
মূল্য ছিল পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার তো রেট দিয়ে আইছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার, আজকের জন্য তেত্রিশ হাজার, আরো দুই হাজার আমার, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আরো দুই হাজার ডিসকাউন্ট ভাই। রং বার্নিশ। আর এদিকে এটা কি রং করা?
জি ভাই, এটা রং করা, এটা রং করা, ফিনিশিং দেওয়া হয় নাই, মানে হ্যাঁ হ্যাঁ ডেলিভারির আগে এটা বাকি আছে।
এটা তো সেগুনের ভাই, ডাইরেক্ট যেটা ডেলিভারি আগে করেন ওটা করে দিবেন। আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার পূর্বের মূল্য ছিল পঁয়ত্রিশ হাজার, বর্তমান তিরিশ হাজার, সোজা সোজা।
পাঁচ হাজার ডিসকাউন্ট।
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট।
মনে ভাই একটু ড্রেসিং টেবিল দেখি ভাই,
এটাও ভাই পাঁচ হাজার ডিসকাউন্ট আছে, আটত্রিশ হাজার তো তেত্রিশে আনছি, পাঁচ হাজার, আরো এক হাজার কমাই দিলাম, বত্রিশ হাজার, ছয় হাজার ডিসকাউন্ট, ফ্রি ডেলিভারি থাকবো।
তাহলে তো পাঁচ হাজারই, বত্রিশ হাজার, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে ভাই এদিকে তো একটা হাতি সুর মডেলের সোফা, এটা কয় সিটের ভাইয়া?
এই একটা হাতির সুর মডেলের সোফা। জি ভাই, এটা পাঁচ সিটের,
এদের সাথে কি এই টি টেবিল তিনটাই
একটা দুইটা তিনটা।
এর সাথেই থাকবে,
জি, এই বড়টার সামনে বড়টা থাকবে, এই বড়টার সামনে বড়টা, এটা থাকবে ছোটটার সামনে, ম্যাচিং পুরা।
মানে পুরো ম্যাচিং। ভাই পাঁচ সিটের এটা প্রাইস কেমন রাখবেন
এটা ভাই পূর্বের মূল্য ছিল পঁচিশ হাজার, আজকের জন্য একুশ হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন? একুশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ আমার।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
জি
এদিক থেকে মনে ভাই আরো একটা ছিল সোফা সেট, এই যে
জি ভাই, এই নিমের ছোপাটা এক ভাইয়ের নিচে, চাইলে দেওয়া যাবে অনেকের।
হুম
মাত্র আমার মিস্ত্রি বেচছে, এটা পূর্বের মূল্য সতেরো হাজার ছিল, বর্তমান সতেরো হাজারই দেওয়া আছে, চাইলেই দেওয়া যাবে।
হুম এই দামে নিতে পারবেন।
জি
তবে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আরো যে বিষয়ে দিয়েছে ফার্নিচারের এইসব তথ্য মনির ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন।
জি জি ভাই, অনেক মাল আছে, আপনারা চাইলে মানে এত মাল দেখান সম্ভব না, কারণ একটা ভিডিও একটা মানুষের এত সময় নাই যে নিজের খাইয়া অন্যের ভিডিও দেখবো, মালের শেষ নাই।
হুম না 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 না, জি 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 জি। ওরে ভাই এদিকে আরো কালেকশন রাখা আছে, তিন চাল, একদমই আনকমন,
এই যে ভাই দেখেন, এই যে একটা ড্রেসিং টেবিল, এটা কি তিন চাল, একদম আনকমন। ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকায়। আচ্ছা মনির ভাই আর একটা
পূর্বের মূল্য আঠারো হাজার ছিল, তিন হাজার ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এই চালটা জি ভাই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট।
আর দুচালা আর একটা, এটা প্রাইস কেমন মনির ভাই? চব্বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা ভিডিওটা আর আমরা বেশি বড় করবো না। যারা চাচ্ছেন এরকম গর্জিয়াস কালেকশন কিনবেন অবশ্যই কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টটা ভিজিট করতে পারেন।
জি
আর যদি সময় হাতে না থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রয়োজনে ঘরে বসে ভিডিও কল দিয়ে আপনিও দেখবেন, আপনার পরিবার সবাই মিলে দেখবেন। যেটা পছন্দ হয় মনির ভাইকে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা আইটেমের সাথে থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবেন এই ছোট ভাই দোকানদারে বেশি বেশি একটু শেয়ার করে দিতে।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন মনির ভাইয়ের এই কালেকশনগুলো কেমন লাগলো।
যদি ভালো লাগে অবশ্যই কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা মনির ভাই, শেষ পর্যন্ত আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
জি, শেষ পর্যন্ত শোরুমের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ।
হুম হুম আচ্ছা, কুবা মসজিদ, এটা এক নামে চেনা।
জি, ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ, ইনশাল্লাহ নাম করা আল্লাহর ঘর মসজিদ, নাম করা জায়গা এটা।
তারপর তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের লোকের সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে মাল নেবেন।
আচ্ছা, তো ভিডিওর বেশি বড় করলাম না ভিডিও, যে যেখান থেকে ভিডিওটা দেখলেন যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আপনিও দেখেন, আবার প্রতিবেশীকেও দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।